আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা plant assets, natural sources and intangible assets এর নবম আর কি নয় নাম্বার ক্লাস করব। এর আগে আটটা ক্লাস হয়েছে, আটটা ক্লাসে মোটামুটি বেসিক কমপ্লিট করা হয়েছে। আজকে হলো সলভ ক্লাস। আপনার যদি আপনি মেইন বই দেখেন, এই অধ্যায়ে মোটামুটি পঞ্চান্নটা অঙ্ক আছে কমার্স পাবলিকেশন বইতে, বা অন্য অন্য পাবলিকেশন এরকম পঞ্চাশটার মতো বইয়ে অঙ্ক আছে। ওই আটটার আলোকে আপনাদের এখানে যে সাতটা করানো হয়েছে, সাতটার আলোকে পঞ্চান্নটা পারার কথা। যেগুলো পারবেন না সেগুলো আজকে বলতে পারেন যে স্যার এই অঙ্ক এই অঙ্ক পারি না, করাই দেন। আর আপনাদের যদি প্রবলেম না থাকে, আমি সমস্যা বের করে আমি করাই দিতেছি। অঙ্ক নিয়ে কি কারো কোনো কোয়েশ্চেন আছে? হ্যাঁ, একজন হ্যান্ড রাইজ করছেন, কোয়েশ্চেন করতে যাচ্ছি, বলেন প্রশ্ন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার বুক ভ্যালু আর কস্টের মধ্যে কোনটা নিব?
কি করার জন্য?
ওই।
বুক ভ্যালু এবং কস্টে কি কাজ করতে বলছে? কাজ ভেদে ওই কস্ট আর বুক ভ্যালু কাজ। প্রশ্নে চাইছে এটা কি? অথবা প্রশ্নটা ছবি উঠিয়ে মেসেঞ্জার গ্রুপে দেন, সেখান থেকে বলেন। আচ্ছা, আমি একটা আপনাদের অঙ্ক নিয়ে আলোচনা করি। এখানে আপনার কমার্স পাবলিকেশনের C fifty five seven college due দুই হাজার উনিশ, আবার অ্যাকাউন্টিং 2nd Year দুই হাজার একুশ সালে একটা কোয়েশ্চেন। এটা শিটে অ্যাড হবে, নতুন শিটে এই অঙ্কটা পাবেন। গত বছর এই অঙ্কের আলোকেই দুই হাজার বাইশ সালে কোয়েশ্চেন হয়েছে সেম অঙ্ক। কঠিন কিছু না, যা শিখেছি তাই সেগুলাই আছে আর কি, সামান্য কিছু তফাৎ, সেগুলাই শিখিয়ে দিব আজকে। বলতেছে the cost of equipment purchase by Selim Enterprise on June এক দুই হাজার বিশ। এখানে প্রথম কথা, এই অঙ্কের প্রথম জিনিসটা হলো জুন এক দুই হাজার বিশ, এক ছয় দুই হাজার বিশ, এটাই আমাদের এই অঙ্কের ভেজাল, আর কিচ্ছু না। ইস টাকা সাতষট্টি হাজার, খরচ পড়ছে কিনতে সাতষট্টি হাজার।
It is estimated that the machine will have a taka four thousand salvage value at the end of its service life. Sir, এই সাতষট্টি হাজার দিয়ে কেনার পরে চার হাজার টাকা স্যালভেজ ভ্যালু আছে। Its service life is estimated that seven year, এটা সাত বছর চলবে। যেই তিনটা তথ্য দরকার ছিল এগুলো পেয়ে গেছি। It is total working hour estimated at বিয়াল্লিশ হাজার and total production is estimated পাঁচ লক্ষ পঁচিশ হাজার। প্রোডাকশন মেথড এবং আওয়ারলি মেথডের মাঝে টোটাল আওয়ার এবং টোটাল প্রোডাকশন প্রয়োজন হয়। টোটাল আওয়ার এবং টোটাল প্রোডাকশন প্রশ্নে দেওয়া আছে। টোটাল আওয়ার হলো বিয়াল্লিশ হাজার আর টোটাল প্রোডাকশন পাঁচ লক্ষ পঁচিশ হাজার। During two thousand twenty, the machine was operate six thousand hour. দুই হাজার বিশ সালে ব্যবহার হয়েছে ছয় হাজার আওয়ার এবং প্রোডাকশন হয়েছে পঞ্চান্ন হাজার। During two thousand একুশ the machine was operate, দুই হাজার একুশ সালে পাঁচ হাজার পাঁচশো ঘন্টা কাজ করা হয়েছে, আটচল্লিশ হাজার প্রোডাক্ট বানানো হয়েছে। এই তথ্য দিয়ে কম্পিউট ডিপ্রিসিয়েশন এক্সপেন্স, শুধু ডিপ্রিসিয়েশন এক্সপেন্স বের করতে হচ্ছে on the machine for the year ended thirty first December two thousand twenty and the year ended two thousand twenty-one using following method. নিচের পাঁচটা নিয়ম অনুযায়ী আমাকে অঙ্কটা করতে বলছে। দুই বছরের অবচয় নির্ণয় করতে বলছে। এই তথ্যগুলো দেওয়া আছে, দিয়ে বলছে দুই বছরের অবচয় নির্ণয় করো। আমাদের কাছে এটা কোনো ব্যাপার না, কারণ কি আমরা এই সব নিয়মগুলো সবগুলোই পারি। স্ট্রেট লাইন মেথডে ডিপ্রিসিয়েশন বের করার সূত্র, কস্ট, এটা অ্যানুয়াল ডিপ্রিসিয়েশন, প্রতি বছরেই ইয়ারলি ডিপ্রিসিয়েশন, প্রতি বছরেই সেম ডিপ্রিসিয়েশন হয়। কস্ট হলো সাতষট্টি হাজার, সেলভেজ ভ্যালু চার হাজার, লাইফ হলো সাত বছর। ক্যালকুলেশন করলাম, কত আসে? নয় হাজার আসে মানে per year nine thousand. Question থাকলে বলেন, এই অবচয়টা বুঝতে পারছেন কিনা? প্রতি বছর নয় হাজার টাকা অবচয়। এখন দুই হাজার এগারো সালে কতটুকু, একুশ সালে, বিশ সালে এবং একুশ সালে কত হইলো সেটা আমাকে বের করতে হবে। একুশ সালে কত হয়েছে আর বিশ সালে কত হয়েছে। এখন দুই হাজার বিশ সালে এবং একুশ সালে যদি বের করতে হয় তো লিখবো ডিপ্রিসিয়েশন এক্সপেন্স দুই হাজার বিশ, ডিপ্রিসিয়েশন এক্সপেন্স দুই হাজার একুশ। এটা সবাই পারার কথা। এই যে নয় নয় হাজার টাকার সাত মাসের অবচয়, যে জুলাই জুন মাসে কেনার ফলে জুন থেকে ডিসেম্বর পর্যন্ত সাত মাস, সাত দিয়ে গুণ বারো দিয়ে ভাগ, চলে আসলো পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর একুশ সালের অবচয় নয় হাজার টাকা, সারা বছরের অবচয় হয়েছে। কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন, আর কোয়েশ্চেন না থাকলে ওকে লিখেন। আর যদি অবচয় বের করতে হয় বাইশ সাল তেইশ সালে নয় হাজার টাকা হবে, কোনো চেঞ্জ নেই, কারণ স্ট্রেট লাইন মেথডে অবচয়ের কোনো পরিবর্তন হয় না, প্রতি বছর সেম হয়। এরপর তারা বলছে ইউনিটস অফ আউটপুট মেথড, দেখাই আমরা এরপর কি মেথড বলতেছে। এরপর বলতেছে unit of output working hour, দুইটা বলছে। এখন আমি মুছে ফেলি তাহলে। দুই নাম্বার অপশনে বলতেছে ইউনিটস বা প্রোডাকশন মেথড। আমরা এটাতে ডিপ্রিসিয়েশন পার ইউনিট বের করতে হয়। স্ট্রেট লাইন মেথডের সূত্রের মতোই cost minus S B total production.
কস্ট সাতষট্টি, স্যালভেজ ভ্যালু চার হাজার, টোটাল প্রোডাকশন এখানে প্রশ্ন দেওয়া আছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার পাঁচশো। একটা মাল বানাতে মেশিনটার জন্য খরচ হয়, অবচয় হয়ে যায় একটা মালের জন্য বারো পয়সা। এখন দুই হাজার বিশ সালে দুই হাজার বিশ সালে উৎপাদন হয়েছে পাঁচ হাজার পঞ্চান্ন হাজার, আর দুই হাজার একুশ সালে আটচল্লিশ হাজার। এক ইউনিটে খরচ পড়ে বারো পয়সা করে, হিসাব করলে বেড়ে আসে ছয় হাজার, আরেকটা আসে মনে হয় ছয়, আরেকটা আসে পাঁচ হাজার সাতশো ষাট। আপনাকে খেয়াল রাখতে হবে এটাতে সাত মাস কোনো কার্যকর হচ্ছে না, কারণ এই সাত মাসের মাঝেই তো আপনার পঞ্চান্ন হাজার ইউনিট উৎপাদন হয়েছে। এখানে তো বললে দেয় নাই যে এক বছরে পঞ্চান্ন হাজার হয়েছে, সাত মাসে কত হবে, এরকম কিছু আপনাকে করতে হবে না। এখানে এই সুবিধা আছে। প্রোডাকশন মেথড আর আওয়ারলি মেথডে মাসের ঝামেলা নাই, সময় নিয়ে কোনো সমস্যাই নাই এখানে। এখন তিন নম্বরে বলছে, এটা তো মনে হয় বুঝতে পারছেন সবাই, আওয়ারলি মেথড বলছে যে ওয়ার্কিং আওয়ার, তাহলে এখানে টোটাল আওয়ার হবে, টোটাল আওয়ার্স, আওয়ার্স এর কত টোটাল দেওয়া আছে বিয়াল্লিশ হাজার আওয়ার। একটার জন্য খরচ পড়বে এক টাকা পঞ্চাশ পয়সা। এখন ছয় হাজার আর পাঁচ হাজার পাঁচশো ঘন্টা কাজ হয়েছে, এক টাকা পঞ্চাশ পয়সা দিয়ে আমি গুণ করলাম, আনসার হচ্ছে নয় হাজার এবং আট হাজার দুইশো পঞ্চাশ। তিনটা মেথডে যদি কোনো জায়গায় আপনার কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আপনারা বলতে পারেন স্যার বুঝি নাই, তাহলে আমি বুঝাই দিব ইনশাল্লাহ। কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। আচ্ছা, আমি এই অঙ্ক শেষ করে আপনার মেসেঞ্জার গ্রুপে দেখবো, আর এটার পর আরেকটা সলভ ক্লাস নিবো, টেনশনের কোনো কারণ নাই। আজকে যদি সলভ ক্লাসের সমাধান না হয় অন্য ক্লাসের সমাধান করে দিব, সমস্যা তো নাই। দেখি উনি একটা ছবি দিছে, যে অঙ্কটা আমি আপনাকে করাচ্ছি এই অঙ্কটা, এটা sum of year digit method, এটাই যেটা করাচ্ছি না, এটাই এটা যেটা করাচ্ছি, এই অঙ্কটা করলে আপনি সবগুলো পারবেন। তিন নাম্বার, চার নাম্বার রিকোয়ারমেন্ট, উনি যে প্রশ্ন করছে এটার উত্তর এখন চলে আসতেছে। Sum of year digits, sum of year digits, এটা আমার দরকার নেই, মুছে ফেলতেছি। এই একটা সাম অফ ইয়ার ডিজিট মেথডটাই ভেজাল, এরপরে double declining method, diminishing balance method, এগুলো কোনো ঝামেলা না, সহজ, একবার ইজি। সাম অফ ইয়ার ডিজিটে ঝামেলা এই অঙ্কের ক্ষেত্রে, মাস হয়ে গেলে বিশাল এক ঝামেলা হয়। সাম অফ ইয়ার ডিজিট আমরা জানি একেবারে ইজি, নিয়ম হলো সাম অফ ইয়ার, সাত বছর অঙ্ক, সাত ছয় পাঁচ চার তিন দুই এক, যোগফল বের করতে হবে আঠাশ। নিয়মটা হলো আপনার ডিপ্রিসিয়েশন বের করার জন্য ডিপ্রিসিয়েটেড ভ্যালু বের করে নিলে আমার জন্য ভালো হয়। Depreciated value cost minus S B, সাতষট্টি থেকে চার হাজার বাদ। এটা করলে আমার ভালো হইতো কি, উপরে তো তিনটা মেথড আছে, প্রতি ক্ষেত্রে কিন্তু কস্ট মাইনাস এসবি বাদ দিছি বারবার করতে, ডিপ্রিসিয়েটেড ভ্যালু বের করে নিলে আমাদের সুবিধা। এখন ডিপ্রিসিয়েশন বের করার নিয়ম হলো, আমরা জানি ডিপ্রিসিয়েশন দুই হাজার বিশ যখন বের করব, নিয়মটা হলো তেষট্টি হাজার কে ভাগ করব টোটালটা আঠাইশ দিয়ে, গুণ করব সাত দিয়ে। এটাই তো নিয়ম ছিল, আপনারা আগে যারা করছেন ক্লাস জানেন। এবং যদি আমি দুই হাজার ইয়ে বের করতে চাই, একুশ বের করতে চাই, তাহলে নিয়ম হলো এই যে তেষট্টি হাজারকে গুণ করব সাতের জায়গায় ছয় দিয়ে, এই নিচে আঠাইশ দিয়ে, এইভাবেই শেখা হয়েছে। কিন্তু ভেজালটা হবে যখন এটা বছরে ভাঙ্গা মাস বের করতে হবে, সাত মাসেরটা বের করতে গেলেই প্রবলেমটা হবে। সাত মাসেরটা যখন বের করব তখন ঝামেলাটা হবে। এটা তো এক বছরের অবচয়, সাত মাসের অবচয় বের করার সিস্টেম। সাত মাসের অবচয় বের করতে হলে সাত দিয়ে গুণ বারো দিয়ে ভাগ, নয় হাজার একশো সাতাশি। আপনারা ভাবতেছেন যে স্যার এটা তো একেবারে ইজি, কোনো ঝামেলা হলো না। ঝামেলা তো দুই হাজার বিশ সালে না, দুই হাজার একুশ সালে ঝামেলাটা হবে। কারণ দুই হাজার একুশ সালে যখন আপনি হিসাব করতে যাবেন, এটা তো এক বছরের অবচয়, প্রথম বছরের অবচয়, সাত দিয়ে গুণ করে প্রথম বছরের অবচয় পাইছি এই টাকাটা। এখন এটা সাত মাসের আর পাঁচ মাসের অবচয়টা হয়ে গেছে দুই হাজার একুশ সালে। কারণ কি, sum of year digit method হলো এক বছরের অঙ্ক। ধরেন আমি যদি এটা হিসাব করি তো টাকা আসবে হয়তো বা দাঁড়ান, এক বছর যদি হিসাব করি আঠাইশ দিয়ে ভাগ করে সাত দিয়ে গুণ করলে কত আসে দেখি কত আসে, তেষট্টি গুণ সাত ভাগ আঠাইশ, পনেরো হাজার সাতশো পঞ্চাশ। পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা মনে রাখতে হবে, পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা আসে এক বছর অবচয়। এই অবচয় কোন থেকে শুরু হয়েছে? এক ছয় দুই হাজার বিশ থেকে ত্রিশ পাঁচ দুই হাজার একুশ পর্যন্ত অবচয়ের পরিমাণ পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এখন আমার হিসাব করা হয় ডিসেম্বর পর্যন্ত, এই পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকার সাত মাসের অংশ দুই হাজার বিশ সাল পর্যন্ত হিসাব করতে হবে ডিসেম্বর পর্যন্ত, আর পনেরো হাজার সাতশো পঞ্চাশের বাকি অংশটা হিসাব করতে হবে একুশ সালে গিয়ে। এই জন্য একুশ সালে ডিপ্রিসিয়েশন দুইবার বের করতে হবে। এখান থেকে পাঁচ মাসের পাঁচ মাসের আসবে ছয় হাজার পাঁচশো বাষট্টি, ছয় হাজার পাঁচশো বাষট্টি। আর এখান থেকে আবার সাত মাসের সাত হাজার আটশো পঁচাত্তর। এখন যারা দুর্বল স্টুডেন্ট তাদেরকে আমি মিলানোর অপশন সিস্টেমটা বুঝাই দিই। Sum of year digit method যে যে মাস হিসাবে আসে, আপনাকে ধরেন এখানে সাত মাস বলা হলে এখানে সাত মাস দিবেন, বাকি পাঁচ মাস দিবেন পরের এখানে পরের বছরে। আবার এখানে পাঁচ দিচ্ছে, তাহলে বারো মাসের অঙ্ক, যেহেতু এটা তো এখানে এক বছরের হিসাব করতে হবে, এখানে সাত মাস হিসাব করছেন একবার করে ফেলছেন, এখানে তো এক বছর হিসাব করতে হবে। পাঁচ মাস যদি এখানে হয় বাকি সাত মাস এই নিয়মে করতে হবে, ছয় থেকে নিতে হবে বাকি সাত মাস। আবার যদি দুই হাজার বাইশ বলতো, ধরেন দুই হাজার বাইশ বলছে, দুই হাজার বাইশ করো, তাহলে দুই হাজার বাইশ করতে গেলে এই অংশটা আমি পাঁচ দিয়ে গুণ করতাম, ছয়ের অংশটা আর দুই হাজার বাইশ সালে আরেকবার অবচয় বের করতাম, সেখানে আমি করতাম কি, যেহেতু সাতের পরে ছয় আসবে, ছয়ের পরে পাঁচ আসবে, এটা সাত মাস ধরতাম। এখন যত বছরই করব আমাকে একবার পাঁচ মাস, একবার সাত মাস, একবার পাঁচ মাস, একবার সাত মাস, অর্থাৎ সাতের অংশের দুইটা ভাগ হবে, ছয়ের অংশের যে অবচয় এটা দুই ভাগ হবে, পাঁচের অংশের অবচয় দুই ভাগ হবে। সাম অফ ইয়ার ডিজিট মেথডটাই কঠিন। এই ভিডিওটা আরেকবার দেখবেন, তাহলে বুঝতে আমার জন্য আপনার জন্য সুবিধা হবে। আর কোশ্চেন থাকলে কোশ্চেন করার সুযোগ আছে এখন, যে না স্যার বুঝি নাই, বুঝাই দিব। লাস্টে বলছে double declaring declaring balance twice the straight line rate. আগে ক্রমহ্রাসমান যে পদ্ধতি একেবারে ইজি, দ্বিগুণ ক্রমহ্রাসমান যে যে পদ্ধতি, ডিপ্রিসিয়েশন রেট একশো গুণ দুই, নিচে হলো লাইফ আঠাইশ দশমিক সাতান্ন, আঠাইশ দশমিক সাতান্ন পার্সেন্ট। এখন আঠাইশ দশমিক সাতান্ন পার্সেন্ট হলে ফার্স্টে দুই হাজার বিশ সাল যদি বের করি সাতষট্টি হাজার। একটা জিনিস নোট করেন, এখন খাতায় লিখে ফেলেন, একমাত্র ডিমিনিশিং ব্যালেন্স মেথড বা ডিক্লারিং ব্যালেন্স মেথড আর ক্রমহ্রাসমান যে পদ্ধতির মাঝে সেলভেজ ভ্যালুর কোনো কাজ নাই, অবচয় বের করার ক্ষেত্রে সেলভেজ ভ্যালুর কোনো কাজ নাই। আর বাকি যতগুলা মেথড আছে সব মেথডেই সেলভেজ ভ্যালুর কাজ আছে। তা আমার এটার উপর সাতান্ন এর করলে এক বছরে চলে আসে, আমি তো এক বছরে বের করবো না, সাত মাসে বের করবো, যেহেতু জুন মাসের অঙ্ক। সাত দিয়ে গুণ বারো দিয়ে ভাগ, সাত দিয়ে গুণ বারো দিয়ে ভাগ দিলে আপনার এগারো হাজার একশো সাতষট্টি। দুই হাজার একুশ সাল বের করতে গেলে এখান থেকে এই অবচয়ের টাকাটা বাদ দিতে হবে, ওটার আঠাইশ দশমিক সাতান্ন পার্সেন্ট করবেন। এটা এক বছর অবচয়, এই জন্য এই অংশটা হচ্ছে না। শেষ, অঙ্ক শেষ, এই চ্যাপ্টার শেষ। কিন্তু আরেকটা কথা আছে, এই চ্যাপ্টারে একটা লেজ আছে, যে লেজটা আপনাদের কখনো আসে না, গত বছর ছোট প্রশ্ন হিসাবে আসছিল। লেজের কথা আমি বলে দিই।
কখনোই আসে না, কিন্তু আসলে তো আসতে পারে। Plant Assets করছি, কি করছি যে Plant Assets হলো যেটা স্থায়ী সম্পদগুলো করছি। ন্যাচারাল রিসোর্সেস করছি, ন্যাচারাল রিসোর্স হলো যে এই অঙ্কটা, খনি থেকে জিনিসপত্র উঠানো করা হয়েছে। ইনটেনজিবল অ্যাসেট করা হয়নি, এটা ছয়টা অঙ্ক আছে, পরীক্ষায় কখনো আসে নাই। আমি চাই এই ছয়টা আমি আপনাদের করায় দিই, যারা দুর্বল তারা বাদ দিতে পারেন, যেহেতু আসে না বাদ, আর যাদের শেখা দরকার তারা শিখতে পারবে। এই জন্য আমি চাচ্ছি ইনটেনজিবল অ্যাসেটটা আপনাদের এই এই মাসে তো ক্লাস শেষ, এই মাসে আর একটা ক্লাস পাবেন রবিবার, রবিবার বন্ধ থাকবে, হ্যাঁ চ্যাপ্টার শেষ হলে বন্ধ থাকে একদিন। নেক্সট মান্থে আমি চাচ্ছিলাম এই ইনটেনজিবল অ্যাসেটটা করাতে। এখন যদি মনে করেন যে না ইনটেনজিবল অ্যাসেট লাগবে না স্যার, পরীক্ষা যেহেতু আসে না বাদ দিতে চাচ্ছি, তাহলে আমি করাবো না, নতুন একটা চ্যাপ্টার ধরবো। আর যদি মনে করেন না স্যার আমাদের হাতে সময় আছে অনেক, আমরা শিখে যাই, যাদের দরকার তারা বাদ দিল, তারা ভিডিও দেখে দেখে অন্য অন্য চ্যাপ্টার গুলো করলো, আর আমি ইনটেনজিবল অ্যাসেটটা শিখলাম। হ্যাঁ, আপনারা এটা মেসেঞ্জার গ্রুপে লিখে দিবেন, যারা ইনটেনজিবল অ্যাসেট করতে চান একটু বলে দিন, আমি ইনটেনজিবল অ্যাসেট শুরু করবো। যদি একেবারে কেউ রাজি না থাকে তাহলে এটা করাবো। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হবে। আহ আর একজন কথা বলতে চাচ্ছি, বলেন। আচ্ছা, নেক্সট ক্লাসে কথা বলতে পারবেন, সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।